ভারতীয় সৈন্য বাংলাদেশে প্রবেশ করবে অসামাজিক কাজকর্ম যে চলছে এবং একের পর এক বয়ানবাজি যা হচ্ছে বাংলাদেশে তাতে ভারত কিন্তু খুব একটা নিশ্চিন্ত নয় যে সেকেন্ড ডিউতে হয়তো নিঃসান্তের সেকেন্ড উইকে হয়তো ভারতীয় সৈন্য প্রবেশ করতে পারে কারণ যৌথভাবে একটা ঠিক হয়েছিল শেখ হাসিনা বাংলাদেশে ভুগবে না সেনাবাহিনীর পথটা কি তার ভাষণে বলেছেন ফ্রি ইনক্লুসিভ ইলেকশন সেই সময় যদি শেখ হাসিনা দেশে না ফিরতে পারে তাহলে ইনক্লুসিভ নির্বাচনটা হবে কি করে ইনক্লুসিভ নির্বাচন হবে না তার জন্যই ঠিক হয়েছিল থার্ড উইকে তিনি যাবেন তবে ভারতীয় কেউ সেকেন্ড অপশন কি সেকেন্ড অপশন একটা হচ্ছে সৈন্যকে ভেতরে ঢুকিয়ে দাও তবে যাই হোক না কেন শেখ হাসিনা ফিরবেন কারণ ভারত এ ব্যাপারে দেরি করতে চায় না এ ফয়সালা ভারত মার্চের মধ্যে করে সে যে কোনো প্রকারে হোক সেটা ইনভেনশন করে হোক অথবা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে তাকে অংশগ্রহণ করিয়ে হোক এখন গণতান্ত্রিক প্রক্রিয়া অংশগ্রহণ হবেই করে তিনি তো এখনো প্রধানমন্ত্রী তাহলে তাকে প্রধানমন্ত্রী পদে ইস্তফা দিতে হবে ইস্তফা দিয়ে সংসদ ভাঙতে হবে সংসদ ভেঙে তারপরে গিয়ে তো কিছু হবে না আর এটা তো সংবিধানের পালাই মানে না ক্ষমতা নেবেন ক্ষমতা নিয়ে তিনি রাষ্ট্রপতির কাছে ক্ষমতা অর্পণ করবেন রাষ্ট্রপতি এই সরকারকে বরখাস্ত করবে যদিও বরখাস্ত করার পিছনে লাথুবালি চলে যাবে সেই হাসিনাকে ডেকে এনে সেটাকে দিয়ে তাকে প্রধানমন্ত্রীর মনে করেন না আমি নতুন ম্যান্ডেট নিয়ে আসব তিনি আবার নির্বাচন ঘোষণা করতে পারেন অথবা নাও করতে পারেন তিনি চালাতে পারেন সেটা তার ব্যাপার নিজস্ব ব্যাপার সেখানে ভারতবর্ষ মতো কথা বলবে না সেটা হবে কি হবে না সেটা আরো সাত দিন বাদে বোঝা যাবে তবে হ্যাঁ মার্চের মধ্যে ভারত এটা ফয়সালা করে দেবে এই ব্যাপারে নিশ্চিন্ত থাকবে ফয়সালা করে দেবে সে ইনভেনশন করে আর রাজনৈতিক প্রক্রিয়ার মাধ্যমেও হোক ফয়সালা একটা হবেই এইবার ঠেঙানি দেখবেন পঁচিশ তারিখে উনি যে সতর্ক বাণী দিয়েছিলেন দেশবাসীর প্রতি বিশেষ করে এই সন্ত্রাসবাদী গোষ্ঠীদের ওপরে মানে একটা বার্তা তাদের কাছে একটা বার্তা পৌঁছে দিয়েছিলেন যে অনেক হয়েছে ভাই এবার সামলে যাও সমস্ত ধৈর্যের বাঁধ তোমরা ভেঙে দিয়েছ একটা লেভেল অব্দি মানুষ সহ্য করে তারপরে কিন্তু আর সহ্য করে না জল এখন নাকের ওপরে উঠে গিয়েছে যেটা উনি বলেননি সেটা আমি বলে দিলাম জল এখন নাকের ওপরে উঠে গিয়েছে তারপরে তার আগে তার কাছে কিছু বার্তা পৌঁছেছিল

এবং সঠিক পদক্ষেপ নিতে হবে উনি যেখান থেকে যা যা মেসেজ পাওয়ার এবং যা যা পাতি পাওয়ার এবং কি কি হতে পারে হবে তার পরিষ্কার একটা গ্রুপিং ওনার চোখের সামনে দিয়ে দেওয়া হয়েছে একদম কোথা দিয়ে কি হবে না হবে কে কোথা দিয়ে ঢুকবে কে কোথা দিয়ে সাহায্য পাঠাবে কি হবে না হবে সব গ্রুপ প্রিন্ট সামনে রেডি করা আছে আর ওনার বিরুদ্ধে যেগুলো আছে না এই সেনাবাহিনীর মধ্যে সেগুলো কিন্তু সাবধান হয়ে যান কারণ আপনারা যদি এখন সাবধান না হন তাহলে কিন্তু আপনাদের মানে সামনে কিন্তু কোর্ট মার্শাল নিশ্চিত অপেক্ষা করছে এবং সেটা হবে অত্যন্ত কঠিনতম কারণ শেখ হাসিনা ফিরলে প্রধানমন্ত্রী হিসেবে যখন উনি ফিরবেন তখন কিন্তু এই ব্লু প্রিন্টের একটা অংশ কিন্তু তিনিও জেনে রাখুন আপনাদের প্রধানমন্ত্রী ফেরা এই ব্লু প্রিন্টের অংশের একটা অংশ তিনিও ফলে যারা এখানে সেনাবাহিনীর মধ্যে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছেন যারা একটা কু করার চেষ্টা করছেন ওয়াকুস জামাকে সরিয়ে তারা এই চেষ্টাটা আর করবেন না যদি করেন তাহলে চরম শাস্তির জন্য আপনারা অপেক্ষা করুন তার থেকে আপনাদের সন্তান পরিবার রয়েছে আপনাদের কেরিয়ার রয়েছে আপনারা দেশের পাশে দাঁড়ান মানুষের পাশে দাঁড়ান এই এই হিজবুত ফিজবুত কিন্তু এই পৃথিবীতে থাকবে না এরা কেউ থাকবে না সুতরাং কিসের পেছনে আপনারা ছুটছেন একাত্তরের বিরোধিতা করে কোনো লাভ নেই কারণ মানুষের চেতনার মধ্যে একাত্তর ঢুকে গেছে করে লাভ নেই আর আপনারা যে একাত্তরের অস্বীকার করেন এটা বলছেন না করার চেষ্টা করছেন পৃথিবীর কেউ আপনাদের সমর্থন করবে না কেউ করছে না এবং সে মেসেজটাও কিন্তু পরিষ্কার ও আকার উজ্জাপন করে চলে গেছে যে কেউ পৃথিবীর আপনার পাশে নেই যারা রয়েছে আপনাদের সাহায্য করার জন্য তারা হচ্ছে এরা এরা তো আপনার সামনে এই এই পথ খোলা রয়েছে আপনি এইভাবে আপনার জায়গা মতো পৌঁছাতে পারবেন একটা জায়গায় স্থিতিশীলতা আসবে ফলে তিনি একটা ব্লু প্রিন্ট দিয়ে এসছেন সেই ব্লু প্রিন্ট অনুযায়ী আজকে থেকে কাজটা শুরু হবে এই আপনারা যা এই সমস্ত দুঃশাসন ঘুরে বেড়াচ্ছেন না সারা বাংলাদেশের বুকে একেবারে মানে ত্রাস মাথিয়ে রেখে দিয়েছে এই আপনাদের কিন্তু খুব দুঃসময় আসছে আমি একটা আন্দাজ দিয়েছিলাম আপনাদের যে সেনাবাহিনীর প্রধান যখন যাচ্ছেন তিনি কিন্তু এই সময় এমনি এমনি যাচ্ছেন না এর পেছনে কোন কারণ রয়েছে এবং আমি বলেওছিলাম সবাই যখন বলছিল পালিয়ে গেছেন গেছেন তমুক গেছেন আমি কিন্তু একটা ভিডিওতে বলেছিলাম না উনি ফিরে আসবেন যথাসময়ে উনি ফিরে আসবেন ফিরে এসছেন একটু আগে ফিরে এসছেন এবং একটা মেসেজ এবং কোথা দিয়ে কি হবে না হবে কাছে পরিষ্কার এবং কাল থেকে আপনারা দেখতে পাবেন সেই কর্মকাণ্ড এবং আগামী দশ পনেরো দিনের মধ্যে পরিস্থিতি পুরো পাল্টে যাবে বাংলাদেশ তাদের থাকার জায়গাটি তাদের জন্য অন্যত্র বাসস্থান তাদের খুঁজতে হবে আর যদি বাংলাদেশে থাকে তাহলে বাকি জীবনটা অন্ধকার কারাগারে কাটাতে হবে আমি এটা আজকে বলে দিয়ে গেলাম আপনাদের শুধু আমার কথা সময় মতো আপনারা মিলিয়ে নেবেন ঢাকার দিকে এগোচ্ছে সেনাবাহিনীর গাড়ি গদি উল্টো চেগুলিশে পঁচিশে মার্চ দুটো তেত্রিশ মিনিট ঢাকা গতি উল্টোতে চলেছে বাংলাদেশের ইউনূ সরকারের বাংলাদেশের কি সেনা শাসন শুরু হবে? পুণ্যে জলপোনা সূত্রের খবর সোমবার জরুরি বৈঠক ডেকেছিলেন সেনাপ্রধান রওগার উদ্ জামান এরপরে কানপাতলে শোনা যাচ্ছে বাংলাদেশের শাসন ক্ষমতা দখল করে নিতে পারে সেনাবাহিনী গদিচ্যুত করা হতে পারে মোহাম্মদ ইউনূস ও তার অধিতারা অন্তর্বর্তী সরকার কি জানা গিয়েছে গতকাল সেনা প্রধান যে জরুরি বৈঠক ছিল সেই বৈঠকে পাঁচজন সেনার ওই বৈঠক হয় এই বৈঠকের পরপরই বাংলাদেশের ঢাকায় বিপুল সেনার গাড়ি বাহিনী তলব করা হয়েছে এমনটাই সূত্রের খবর বাংলাদেশ সেনার নবম ডিভিশনের বাহিনীকে ঢাকা হয়েছে তারা ইতিমধ্যে ধাপে ধাপে ঢাকার দিকে উদে শুরু করেছে আর একটি সুপ্ত খবর বাংলাদেশ সেনা জুড়ে বাংলাদেশ সেনা দেশ জুড়ে নিজেদের ক্ষমতা বাড়াতে চাইছে বিশেষ করে ঢাকা তাদের হাতে মুঠোয় রাখতে চাইছে এতে তো টিভি নাই নাও ওয়ার্ল্ড টাইমস এত হিন্দি কাগজ আমাদের ভারতবর্ষের সবচেয়ে পুরনো এবং বিখ্যাত কাগজ তারা লিখছে প্রথমে আমি হিন্দিটা পড়ে দিচ্ছি যেটা আছে নবভারত বাংলাদেশ মে আতঙ্কি হামলে খাতরা আর্মি চিফ জেনারেল জামান নে আগা কমান্ডার কি বৈঠক মে কট্টারপন্থী ওদের খিলাফ অ্যাকশন কা হুকুম বাংলা করলে কি দেখা যাচ্ছে বাংলাদেশে সন্ত্রাসী হামলার হুমকি সেনা প্রধান জেনারেল জামান সতর্ক করলেন কমান্ডারদের সবাই মৌলবাহীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ ঢাকায় জ্যেষ্ঠ সেনা কমান্ডারদের সঙ্গে কথা বলার সময় জেনারেল ওয়াকার ইঙ্গিত দেন যে তিনি যে তিনি গোয়েন্দা তথ্য পেয়েছেন যে এই সপ্তাহে দেশে একটি সন্ত্রাসী হামলা হতে পারে এর সাথে সাথে তিনি মৌলবাহীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন বাংলাদেশে শেখ হাসিনার সরকার উৎখাতের পর মৌলবাদীরা মূলমত সক্রিয় হচ্ছে তাইন্স অফ ইন্ডিয়া लिख से করি তারা মানবাধিকারের নিয়ম মেনে চলবে বাংলাদেশ সম্পর্কে মার্কিন যুক্তরাষ্ট্র পিওআই নিউজ প্রতিশেষ মার্চ लिखेंगे বাংলাদেশে বাবলের সম্পর্কে এক নতুন বিবৃতিতে সোমবার যুক্তরাষ্ট্র ডাকাতে মানবাধিকার নিয়ম মানতে মেনে চলতে এবং তার নাগরিকদের প্রতি ন্যায্য হতে বলেছে আশা করি প্রতিটি দেশ অবশ্যই বাংলাদেশ এবং অন্যান্য দেশ মানবাধিকারের নিয়ম মেনে চলবে এবং তাদের নাগরিকার নাগরিকরা তাদের অধিকার থেকে কি আশা করে এবং আচরণ সম্পর্কে সচেতন এবং ন্যায্য হবে তাই আমি মনে করি এটি কোনো জাতির জন্য একটি উত্তর তারকা সংবাদ সংস্থা এএনআই অনুসারে এক প্রেস বিপিকে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস বলেছেন এর আগে বাংলাদেশ সম্পর্কে মার্কিন জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসি গ্যাবার্ডের মন্তব্যে ঢাকা থেকে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছিল হয়েছিল তো হয়েছিল তাতে কি করা যাবে এখন পেন্টাওয়ালের যে নতুন ট্রাম্পের লোক বসিয়েছেন পেন্টাওয়ালের ট্রাম্প তার নিজের লোক বসিয়েছেন তার নাম হচ্ছে পিট হেকসেদ এই পিট হেকসেদ কে ডোনাল্ড ট্রাম্পের অধীনে নতুন পেন্টাগন প্রধান পঁচিশে জানুয়ারির খবর এই হচ্ছে পিট হেকসেদের ছবি শোনা যাচ্ছে তিনি সোমবার বাংলাদেশ সিনার সঙ্গে কথা বলেছেন সিনার কে তার কথা বলেছেন সে কথা কিন্তু সম্পূর্ণ অনুল্লেখ হয়ে গেছে বললে পরে অনেক লম্বা হয়ে যাবে তাই আমি আর এই প্রসঙ্গে আর যাচ্ছি না ভিডিও অনেক লম্বা হয়ে যাবে বাংলাদেশ থেকে কিছু কিছু ভারতবর্ষ থেকেও কিছু কিছু ফিল বাংলাদেশে গেছে তো সেগুলো নিয়ে আর আমি কোনো মন্তব্য করব না এদিকে আজকে তো মোহাম্মদ ইউনুস্ত তিনি গেছেন চীন সফরে শুনছি তিন দিনের জন্য গেছেন তিনি তো মানে স্বাধীনতা সংগ্রামে মুক্তিযুদ্ধের সমস্ত ইতিহাসে তিনি বদলে বদলে দিয়েছেন মুক্তিযুদ্ধকে তিনি খুব একটা পাত্তাই দেননি আর জিয়াউর রহমানের প্রসঙ্গ তিনি একেবারে ভুলেই গিয়েছেন নাকি ইচ্ছে করে পাত দিয়ে দিয়েছেন সেটা বলা যাচ্ছে না তাতে বিএনপি খুব বিরক্ত কিন্তু বাংলাদেশ ফোর্স তারা কিন্তু পঁচিশে মার্চের কিন্তু তারা বলেনি তারা কিন্তু এখানে একটা টুইটারে একটা পোস্ট করেছে বাংলাদেশ আর্ম ফোর্স ডিভিশন পঁচিশে মার্চ গণহত্যা দিবস সকল শহীদের প্রতি বিনম্র শ্রদ্ধা তার মানে বাংলাদেশের সন্ত্রাসবাদী যারা সন্ত্রাস ঘটিয়ে চলেছে তারা যাই বলুক না কেন ভারত বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু গণতন্ত্রের পক্ষে রয়েছে দেশের পক্ষে রয়েছে এবং স্বাধীনতার পক্ষে রয়েছে তার পরিষ্কার বার্তা টুইটারে দিয়ে দেওয়া হয়েছে যারা বুদ্ধিমান তারা বুঝে নেবেন যারা বুদ্ধিহীন তারা বুঝতে পারবেন না তারা নানান রকম বলে মন্তব্য করবেন বাংলাদেশ থেকে বাংলাদেশের দিকে মার্কিন যুক্তরাষ্ট্রের চাপ কিন্তু পরিষ্কার রয়ে গেছে এবং ডোনাল্ড ট্রাম্প এই বিশেষ তার বিশেষ ক্ষমতা বলে তিনি এইপিটার হেডসেটকে তিনি বসিয়ে দিয়েছেন পেন্টাগনের চিফ করে এবং তিনি বসে প্রথম ঘন্টা সোমবার দিন ঘুরিয়ে দিয়েছেন বাংলাদেশ সেনার কোনো এক কর্তার কাছে যে কর্তার তো বলেনি তাহলে আপনারা যেটা ভাবছেন যে বোধহয় চাপ টাপ গুলো চলে গেছে একেবারেই চাপ যায়নি ভারত কিছু হয়েছে কিন্তু আমি সে ব্যাপারে কিছু বলবো না তবে যারা